আমার পোলারে বড় করণের লাইগা খালি পড়ালেখাই করাইছি, দিনই শিক্ষা দেই নাই, আখলাকের শিক্ষা দেই নাই। 10-12টা কোচিং করাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মাদ্রাসায় না পড়ার কারণে এক মায়ের আর্তনাদ। হ্যাঁ প্রিয় দর্শক, নিজের সন্তানকে অনেক লেখাপড়া করিয়েছে, এখন বৃদ্ধ বয়সে যখন অনেক বয়স হয়ে গিয়েছে, সন্তানও লেখাপড়া শেষ করে ফেলেছে, এরপরে মায়ের কি আর্তনাদ, মায়ের কি আর্তচিৎকার, সে বিষয়ে মা ভিডিও বার্তা দিয়েছে। তার ছেলেকে কেন মাদ্রাসায় পড়ায়নি, না পড়িয়ে কেন কলেজ ভার্সিটিতে পড়িয়েছে, আজকে সে আফসোস করতেছে এবং কী কথাগুলো বলতেছে সেগুলো আপনাদের জানা নেই। আপনারা ওই মহিলার কাছ থেকে শুনি যেন ওই মহিলার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন, মাদ্রাসায় পড়ালে কী হবে আর কলেজ ভার্সিটিতে আপনার সন্তানকে পড়ালে কী হবে, সে বিষয়ে তার কাছ থেকে আমরা বিস্তারিতভাবে শুনবো। তাহলে আসুন আর দেরি না করে আমরা সেই মহিলার কাছ থেকে শুনে আসি যে তার সন্তানকে কলেজ ভার্সিটিতে পড়িয়ে কী অবস্থা হয়েছে, আর সে যদি আজকে তার সন্তানকে কলেজ ভার্সিটিতে লক্ষ লক্ষ টাকা খরচ না করে মাদ্রাসায় পড়াতো তাহলে কী লাভ হতো এবং ওই মহিলার কী আবেদন, সে বিষয়টা আমরা একটু দেখে আসি।
আমি আমার পোলারে দিনই শিক্ষা দেই নাই, আমি আমার পোলারে বড় করণের লাইগা খালি পড়ালেখাই করাইছি, দিনই শিক্ষা দেই নাই, আখলাকের শিক্ষা দেই নাই। 10-12টা কোচিং করাইছি, টিচার রেখা পড়াইছি, স্কুলে নিছি, মাদ্রাসায় নেই নাই, কোরআনের শিক্ষা তারে দেই নাই। এর লিগেই আমার কপালে এই পরিণাম। আজকে বৃদ্ধাশ্রমের লিগেই আমার কপালে জুটছে। যদি আল্লাহর শিক্ষা দিতাম তাইলে আজকে আমার এই অবস্থা হইতো না। জীবনে কোনোদিন দেখছেন কোনো আলেম গো বাপ মা বৃদ্ধাশ্রমে গেছে? যায় নাই। কোন আলেমের বাপ মা বৃদ্ধাশ্রমে যায় না, যায় আমগো মতো যারা বাপ মা স্বশিক্ষায় শিক্ষিত কইরা উচ্চতর ডিগ্রি দেই, তাগো পোলাপানরাই একসময় বড় হইয়া চক্ষু ফুইটা যায়, আর তাগো পোলাপানরাই বাপ মারে পাঠায় বৃদ্ধাশ্রমে, আর নাইলে সুদূরে গিয়া বইসা থাকে, বাপ মার খেয়াল রাখে না, খালি নিজেরটা বুঝে। এটা একটা মায়ের আর্তনাদ, একটা মায়ের কথা। আপনারা এই ভুল করেন না যে ভুল আমি করছি। পোলাপানরে দিনে শিক্ষা দিয়েন, পোলাপানরে আল্লাহর রাস্তায় পাঠায়েন, উচ্চ শিক্ষায় শিক্ষিত কইরেন, কিন্তু ধর্ম শিক্ষা দিয়েন। ধর্ম শিক্ষা না দিলে পোলাপান কোনোদিন বাপ মার মর্যাদা বুঝে না, কোনোদিনও বুঝে না। মনে রাখেন, এই বুড়া বয়সে এখন বৃদ্ধাশ্রমে আইছি।
প্রিয় দর্শক, আপনারা সকলেই শুনেছেন সেই মহিলা ছেলের মা, সন্তানের মা কি আর্তনাদ করেছে, কি কথাগুলো বলেছে, সে লাস্ট এই ভিডিওর সারাংশ হচ্ছে এটাই, যদি তার সন্তানকে যদি স্কুল ভার্সিটিতে না পড়ে যদি মাদ্রাসায় পড়াতো, তাহলে তার সন্তান কখনো তাকে ফেলে দিত না, কখনো তাকে রেখে অন্য কোথাও চলে যাইত না। সে যদি একবেলাও খাইতে পারতো, একবেলাও মাকে নিয়ে সুখে শান্তিতে খাইতো, মার উপর কখনো জুলুম করতো না। সে মাদ্রাসায় না পড়ে এখন শুধু আফসোস করতেছে। এই জন্য সম্মানিত দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন, আপনিও আপনার সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। আপনি যদি বৃদ্ধাশ্রমে না যেতে চান, আপনি যদি বৃদ্ধ বয়সে যদি কষ্ট না করতে চান, আপনার বৃদ্ধ বয়সটা যেন একটু আরামায়েশে কাটে, এই জন্য আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমরা যেন আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি সেই তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।